ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক ও তার স্ত্রী শাহিদ সিদ্দিকের বাগানবাড়ি, ফ্ল্যাট ও বিপুল জমির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের এসব সম্পদ ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে। দুদকের কর্মকর্তারা বলছেন, অনুসন্ধান এখনও চলছে, আরও সম্পদ পাওয়া যাবে বলে ধারণা করছেন তারা। ব্যাংকে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর টাকা আছে কিনা, কত লেনদেন হয়েছে সেই তথ্য পাওয়া এখনও বাকি। দুদকের নথি অনুযায়ী তারিক সিদ্দিকের নামে গাজীপুরে বাগানবাড়ি আছে দুটি, যার একটি গাজীপুর মহানগরের ফাউকাল এলাকায় অবস্থিত। ভেতরে আছে ডুপ্লেক্স ভবন, শানবাঁধানো ঘাটসহ পুকুর ও গাছপালা। জমির পরিমাণ ১৭৮ শতাংশ বা ৫.৪ বিঘা। তবে স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, জমির পরিমাণ অন্তত ৪ গুণ। জুলাই অভ্যুত্থানের পর বাড়িটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছিল। মহানগরীর বাঙালগাছ এলাকায় রয়েছে তারিক আহমেদ সিদ্দিকের আরেকটি বাগানবাড়ি, নাম বাগানবিলাস। বাগানবাড়িটির ভেতরে একটি দোতলা ভবন, একটি ছোট ঘর, সামনে বড় একটি পুকুর এবং পাশের বিল ও পুকুর দেখার জন্য ওয়াচ টাওয়ার রয়েছে। ৫ আগস্ট একদল লোক বাড়িটিতে প্রবেশ করে ভাঙচুর করে এবং লুটপাট চালায়। বাগানবাড়ি বাদে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর প্রায় ৪৮ বিঘা জমির মধ্যে ৩ বিঘা গাজীপুরে। ২০২২ সালে সেখানকার কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়নে ৩৮ শতাংশ জমি কেনেন তারিক আহমেদ। মূল্য দেখান ২০ লাখ টাকা। এর ৪ মাস পর একই এলাকায় আরও ৩৯ শতাংশ জমি কেনেন। জমি দুটি কালীগঞ্জের জিন্দা পার্কের কাছাকাছি। দুদক সূত্র জানায়, এসব জমি কেনার ক্ষেত্রে তিনি যে দলিল মূল্য দেখিয়েছেন তা বর্তমান বাজার মূল্যের চেয়ে অনেক কম। এছাড়া ঢাকার গুলশানে রয়েছে একটি সাততলা বাড়ি। বসুন্ধরা আবাসিক এলাকায় ৩টি প্লট রয়েছে তার ও তার স্ত্রীর নামে। বারিধারায় রয়েছে ৪টি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ। বাগানবাড়ি, জমি ও ফ্ল্যাট মিলিয়ে তারিক সিদ্দিকের সম্পদের দলিল মূল্য দেখানো হয়েছে ৩৮ কোটি টাকার বেশি। দুদক জানিয়েছে, তারা ২৪ বিঘা জমি এবং ৪টি ফ্ল্যাট ও একটি ফ্ল্যাটের একাংশ আদালতের আদেশে জব্দ করেছে। বাকি সম্পদও জব্দের উদ্যোগ নেওয়া হয়েছে। বিদেশে তারিক সিদ্দিকের সম্পদ আছে কিনা তা অনুসন্ধান করা হচ্ছে। দুদকের মহাপরিচালক আখতার হোসেন Prothom Alo কে বলেন, তারেক সিদ্দিক তার স্ত্রী ও দুই মেয়ের নামে প্রায় শত কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। তার বিদেশে সম্পদ রয়েছে কিনা সেই তথ্য জানতে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি।
শেখ হাসিনার শাসনামলে খুবই প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন তারিক সিদ্দিক। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার দেবর। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে পরিবারসহ আত্মগোপনে রয়েছেন তিনি। ধারণা করা হচ্ছে তারা দেশ ছেড়েছেন। তারিক সিদ্দিকের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ড এবং শেখ হাসিনার আমলে গুমের ঘটনায় মামলা ও দুর্নীতির একাধিক মামলা রয়েছে। এসব মামলায় তাদের নিয়োগ করা কোনো আইনজীবীর খোঁজ পাওয়া যায়নি। ফলে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ সম্পর্কে তারিক সিদ্দিক ও তার স্ত্রীর বক্তব্য জানা সম্ভব হয়নি।